বিসমিল্লাহির রহমানির রহিম। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। নাম সফুরা বেগম, মানসিক ভারসাম্যহীন, গ্রাম দাদপুর, উপজেলা মেহেন্দিগঞ্জ, জেলা বরিশাল। বয়স পঁয়ষট্টি বছর, গায়ের রং শ্যামলা, শরীরে কচুপাতা কালার কাপড় পরিধান রয়েছে। আটই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল ছয়টার সময় দাদপুর ফেরিঘাট থেকে বরিশালের লঞ্চে এসে বরিশাল লঞ্চঘাট থেকে হারিয়ে যায়। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার খোঁজ পেয়ে থাকেন, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। ছেলে Mohammad Abul Kashem, mobile zero one nine eight six nine two six four nine zero অথবা zero one seven double five eight six four nine seven three. আল্লাহ হাফেজ।